আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চারদিকে যেরকম গরম পড়েছে, অস্থির স্বাদের করলার একটা রেসিপি নিয়ে আসলাম। করলার তিতা একদম কমে যাবে এবং ভিন্ন রকমের স্বাদ এনে দিবে। এই রেসিপিটা একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতে চাইবেন। কখন 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একদম সহজ রেসিপি। তো সবার প্রথমে আমি এখানে হাফ কেজি করলা ধুয়ে নিয়েছি। কচকচে ভালো করলা নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এগুলো কেটে নিচ্ছি। মাঝখানে এভাবে দুই ফালি করে প্রথমে কেটে নিয়ে এরপর আমি ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বিচিগুলো ফেলে দিচ্ছি। আমরা যদি একদম ছেঁচে পুরো অংশটা ফেলে দিই তাহলে করলার অংশটাও অনেকখানি চলে যাবে। এভাবে আমরা খুঁচিয়ে খুঁচিয়ে শুধু করলার বিচিটাই ফেলে দিব। তো আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। কথা বলতে বলতে আমাদের করলার বিচিগুলো কিন্তু ফেলা হয়ে গিয়েছে, এখন কেটে নেয়ার পালা। কাটার সময়ও বেশি পাতলা কুচি করা যাবে না। কিরকম করে কাটছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বেশি মোটা করা যাবে না, কিন্তু বেশি পাতলা কুচিও করা যাবে না। তো আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো একইভাবে আমি সবগুলো করলা কেটে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি। টমেটোটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে 4 ফালি করে এভাবে কেটে নিয়ে তারপর আবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, টক টমেটো যদি হয় তাহলে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর যদি টক টমেটো না পান তাহলেও সমস্যা নাই, পাকা টমেটো হলেই হবে, তাতেও অনেক ভালো টেস্ট পাবেন। এখন করলাটা তিতা দূরের জন্য আমরা মেজারমেন্টের টেবিল চামচে 2 টেবিল চামচ মানে 15 মিলি টেবিল চামচে 2 টেবিল চামচ লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখাতে মাখাতে লবণটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এখন এভাবে রেস্টে রেখে দিলাম 30 মিনিট। 30 মিনিট পরে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রায় 2-3 বার পানি বদল করে ধুয়ে এরপর এই করলাগুলো এখন আমরা রান্নার জন্য ব্যবহার করব। তো করলা এখন রেডি, তিতা কমিয়ে গিয়েছে এবং অনেকটা সফট হয়ে গিয়েছে, সিদ্ধ হতে সময় নিবে না।
এখন মেজারমেন্ট কাপে 3 ভাগের 1 কাপ তেল নিয়েছি আর 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে 5টা কাঁচামরিচ ফালি করে সেটাও ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচের সুন্দর ফ্লেভার যোগ হবে পেঁয়াজ ভাজি করতে করতে। পেঁয়াজ ভাজি হয়ে আসলে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ। ভালো করে রসুন বাটাটা আমি ভাজি করে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচের সামান্য বেশি, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে সমস্ত উপকরণের সাথে একটু নেড়ে ভাজি করছি, সুন্দর কালার আসবে। এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে সব কিছুর সাথে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। এরপর সাথে সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আমাদের সেই করলাগুলো। তো করলাগুলো দিয়ে এখন সমস্ত উপকরণের সাথে নেড়ে মিক্স করে নিচ্ছি। প্রথম থেকেই আগুনের আঁচটা লক্ষ্য রাখতে হবে। আগুনের আঁচটা লো, মিডিয়াম আর লোতে ব্যালেন্স করেই কুক করতে হবে, কারণ এই টমেটো, পেঁয়াজ, তেল এতেই কিন্তু করলা কুক হবে। পানি ব্যবহার করব না। আর প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, দেখুন কি যে সুন্দর একটা কালার আসছে। এটা কিন্তু লাস্ট পর্যন্ত কালার সুন্দর থাকবে, আপনারা কভার করে কুক করবেন না। তো দেখুন আমি একটু পরপরই নেড়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি, সব সাইড যাতে সুন্দর করে কুক হয় এবং একটা জুইসি ভাবও থাকে। তো আগুনের আঁচটা ম্যাক্সিমাম টাইমই আগুনের আঁচটা কমিয়ে আপনারা কুক করবেন। দেখুন করলা কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে এবং কমে গিয়েছে, কালারটা কিন্তু এখনও অনেক সুন্দর আছে। তো এখন আমি চেক করে দেখলাম করলা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও মনে হয় যেন হালকা একটু শক্ত ভাব আছে। এজন্য পুরোপুরি সফটনেস চলে আসার জন্য লো আঁচে এভাবে একটু পরপর আমি উল্টে দিয়েছি আর এভাবে কুক করছি। তো এভাবে করে কিছুক্ষণের মধ্যেই করলা একদম সফট হয়ে গিয়েছে। সফট না হলে পুরোপুরি টেস্ট পাওয়া যাবে না, আর জুইসি ভাবও আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এই করলা দিয়েই 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর এই গরমের মধ্যে যখন মনে হয় খুব সহজে কিন্তু ভিন্ন স্বাদের মুখে রুচি এনে দেওয়ার মতো কোন তরকারিটা রান্না করা যায়, তখন কিন্তু এরকম রান্না আমরা করতে পারি। সবার কাছে অনেক ভালো লাগবে এবং ফিডব্যাকটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ঘরের সবাই দেখবেন বারবার তৈরি করার ডিমান্ড করবে এবং নিজের কাছেও অনেক তৃপ্তি লাগবে খেতে। গরমে এরকম রেসিপি আমাদের অনেক বেশি ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্যও ভালো, মুখেও এনে দেয় রুচি। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।